আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আমরা আলোচনা করব আসসুন্নাহ ফাউন্ডেশনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন তারা কি বলছে এখানে, ইনচার্জ আবশ্যক, বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের আবাসিক হোটেলের সার্বিক তত্ত্বাবধান ও ব্যবস্থাপনার জন্য একজন সৎ যোগ্য আবাসিক ইনচার্জ আবশ্যক। পদের নাম হলো আবাসিক ইনচার্জ। চাকরির ধরন পূর্ণকালীন, কর্মস্থল হলো ঢাকা এবং বেতন 70 থেকে 1 লাখ টাকা, আলোচনা সাপেক্ষে। বয়স ন্যূনতম 35 বছর। এবং অন্যান্য কি কি যোগ্যতার প্রয়োজন হবে? স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে ন্যূনতম স্নাতক ডিগ্রি বা সমমান, নেতৃত্ব গুণসম্পন্ন, সমস্যা সমাধানের দক্ষ ও প্রশাসনিক কাজে পারদর্শী। অবসরপ্রাপ্ত সামরিক বা প্রশাসনিক কর্মকর্তারাও আবেদন করতে পারবেন। শিক্ষার্থীদের আবাসন ব্যবস্থা সংক্রান্ত কাজে অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার প্রদান করা হবে। এবং দায়িত্ব কর্তব্য কি কি পালন করতে হবে? আবাসিক ভবনের সার্বিক ব্যবস্থাপনা ও তত্ত্বাবধান, প্রশিক্ষণের সার্বিক ব্যবস্থাপনা ও তত্ত্বাবধান, আবাসন, প্রশিক্ষণ, খাবার ইত্যাদি মানোন্নয়নের পরামর্শ প্রদান ও বাস্তবায়নের পদক্ষেপ গ্রহণ, শিক্ষার্থীদের সুশৃঙ্খল রাখতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ, রক্ষণাবেক্ষণ, নিরাপত্তা ও স্বাস্থ্যবিধি নিশ্চিতকরণ এবং সব কক্ষের সাথে নিয়মিত সমন্বয়। এবং এই পদে আপনি কিভাবে আবেদন করবেন? আবেদন করার পদ্ধতি হলো, আগ্রহী প্রার্থীগণ সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি, পূর্ণ জীবন বৃত্তান্ত, অভিজ্ঞতা ও শিক্ষাগত যোগ্যতা সনদপত্র আগামী 9 মে 2025 তারিখের মধ্যে মেইল করুন অথবা আবেদনপত্র সরাসরি আসসুন্নাহ ফাউন্ডেশন অফিসে জমা দিন। এবং মেইল করার যে ঠিকানা সেটা হলো career@assunnahfoundation.org এবং সাবজেক্ট লাইনে আবাসিক ইনচার্জ লিখুন। এবং যোগাযোগের জন্য তারা একটা ঠিকানা দেওয়া আছে যে আসসুন্নাহ ফাউন্ডেশন, প্লট নং 70, রোড 3, ব্লক সি, আতাবনগর, ঢাকা 1212 এবং ফোন নম্বর দেওয়া আছে। আপনারা ফোন নম্বরে যোগাযোগ করে তারপরে বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত জেনে তারপরে বুঝে শুনে নির্ধারিত আবেদন করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।